হালুয়া একদম ঝরঝরে রেডি, মিস করবেন না, বাড়িতে ট্রাই করুন। তৈরি করব ঝরঝরে সুজির হালুয়া। প্রথমে আমি কাজুকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি, কিশমিশ ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি আর এক চামচ বড় চামচের ঘি। এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি সুজি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। ছোটো বাটির মাপের এক মাপে এক বাটি দিয়ে দিচ্ছি দুধ। সম পরিমাণে দুধ আর সুজি নিতে হবে। এবার আমি দিয়েছি দারচিনি, তেজপাতা, ভেজে রাখা কাজু, কিশমিশ দিয়ে ভালো করে নাড়িয়ে আমি একটু গ্যাসটাকে বন্ধ করে ঢেকে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো করা চিনি। চিনিটা পরে দিচ্ছি, হালুয়াটা ঝরঝর হবে সেই জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, ব্যালেন্সটা ভালো হবে স্বাদটা। এবার আমি ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা আগে দিচ্ছি না, আগে চিনিটা দিলে হালুয়াটা ঝরঝর হবে না, সেই জন্য। হালুয়া একদম রেডি।